দুর্গাপুরের নিউ টাউনশিপ থানার আইটিআই আমবাগান এলাকায় এক অদ্ভুত চুরির ঘটনা ঘটেছে। অনিল লুথরা ও তার পরিবারের সদস্যরা দিল্লি থেকে একদিনের জন্য বেড়াতে গিয়ে ফিরে এলে বাড়ির জানালা ও লোহার গ্রিল ভাঙা পান। ঘরে প্রবেশ করে দেখেন আলমারিও ভাঙা রয়েছে এবং সেখান থেকে খোয়া গিয়েছে সোনার গয়না, রূপোর গয়না এবং 5 লক্ষ টাকা নগদ। ঘটনার বিষয়ে অনিল লুথরা জানান, চোরেরা প্রথমে গ্যাস ওভেনে চা বানিয়ে খেয়েছে, বাথরুমে ঢুকে নিজেদের প্রয়োজনীয় কাজ সেরে আলমারি ভেঙে সব মূল্যবান জিনিস লুটে পালিয়েছে। আশ্চর্যের বিষয়, প্রতিবেশী ও আশেপাশের লোকজন এই ঘটনার কোনোটাই টের পায়নি। নিউ টাউনশিপ থানার পুলিশ ঘটনাস্থলে পরিদর্শন করছে এবং তদন্ত শুরু করেছে। পুলিশ জানিয়েছে, এলাকার নিরাপত্তার বিষয়টি এখনো গুরুত্বের সঙ্গেই দেখা হচ্ছে এবং চোরেদের ধরার চেষ্টা চলছে।
আমার নাম অনিল লুথরা। আমরা গেছিলাম 9 তারিখে দিল্লি গেছিলাম।
কোথায় গেছিলেন? আচ্ছা, ফ্যামিলিকে নিয়ে?
তো ফ্যামিলি, ফুল ফ্যামিলি গেছিলাম। তো আজ ফিরে দেখছি কি আমার ঘরটা পুরো লুট করে নিয়ে চলে গেছে। যত গয়না ওয়না টাকা পয়সা সব সব আলমারি ভেঙে দিয়েছে।
কোথা থেকে ঢুকেছিল ওরা?
এই যে আপনার এই পজিশন থেকে
গ্রিল ভেঙেছিল?
গ্রিল ভেঙেছে।
দাদা, আমরা এখান থেকে প্রিপেয়ার হয়ে আমরা দিল্লিতে আমাদের একটা ফাংশন ছিল, আমরা গেছিলাম 9 তারিখে।
কবে গেছিলেন? আচ্ছা।
9 তারিখে আমাদের সন্ধ্যেবেলা রাজধানীতে টিকিট ছিল, তো আমরা গেছি। আর আমরা সব নিজের হিসাবে নিজে লক টক করে গেছি। আর যখন এখন আজকে ফিরছি তো দেখছি আমার ছেলেটা দরজা খুলেছে, ও খুলে ভিতরে ঢুকেই আওয়াজ করলো, আমরা ভয় পেলাম কী হলো, গিয়ে ভিতরে দেখছি সব সোনা গয়না 3 ফ্লোর পর্যন্ত, উপর ফ্লোরের আলমারিগুলো ভেঙে দিয়েছে, নিচে 3টে ফ্লোর আছে, 3টে ফ্লোরেরই আমার পুরো ভেঙে সোনা গয়না এবং আমার পেপারগুলো পুরো নিয়ে চলে গেছে।
দুর্গাপুর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, খবর বাংলা।